চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য অপর্ণাকে অনেক বুঝিয়েছিল, যে যা বলছে তুমি বুঝবে না, নিজের মনের কথা শুনবে, আমাকে কি খারাপ মনে হয়? বলেছিল না স্যার আপনি খুব ভালো। কিঙ্কর অপর্ণাকে বলেছে তোমাকে বলেছিলাম না আর্যর সাথে কথা বলবে না, তুমি শুনছো না। বললো স্যার আমাকে কিছু বললে না করতে পারবো না, আপনি বরং ওনাকে গিয়ে বলুন। সোজা কিঙ্কর গেছে আর্যর কাছে, বলছে তোমাকে আটকে দিয়েছিলাম, তুমি আংটি দিয়ে অপর্ণাকে প্রপোজ করবে হাঁটু গেড়ে। বলছে না আমি এসব কিছুই ভাবিনি, নাটকীয়তা হলো না, কিছুই আটকাতে পারছি না, চলো তোমার বিয়ের বন্দোবস্ত করি, 45 হয়েছে 46 যাতে না হয়, এত বুড়ো বর কেউ পছন্দ করবে না। আর্য বলছে আগে তোমার বিয়ে দিই, নাহলে আমার নজর লেগে যাবে, তারপর আমি বিয়ে করব। দুই বন্ধুত্বে খুব মিল। এদিকে অপর্ণা জানতে পেরেছে রাজলক্ষ্মী হচ্ছে আর্যর মা, রাজনন্দিনী তাহলে কে? এই প্রশ্ন আর্যকে করেছে গাড়িতে যেতে যেতে। সেইটা শুনে আর্য অ্যাক্সিডেন্ট করেছে, আর্যর জ্ঞান হারিয়ে ফেলেছে। সাহায্য চেয়েছিল পুলিশের কাছে অপর্ণা, শেষে মেঘরাজ কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। অপর্ণা কিঙ্করকে জানিয়েছে, কোথাও খুঁজে পাচ্ছে না, কেঁদে অস্থির হয়ে যাচ্ছে অপর্ণা, স্যার কোথায় গেল, অনেক কিছু বলার ছিল। এদিকে জ্ঞান ফিরে এসছে আর্যর, মেঘরাজ জানতে পারেনি। কী হবে আমরা দেখব।